Hello my dear student, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেল rt science academy আর একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমরা মেনলি আলোচনা করতে চলেছি ক্লাস টেনের সবথেকে জটিল চ্যাপ্টারগুলোর মধ্যে একটা, সেটা হচ্ছে রাসায়নিক গণনা। প্রত্যেকজন স্টুডেন্টেরই প্রায় ক্লাস টেনের সিলেবাসের এই রাসায়নিক গণনা, আলো, এই দুটো চ্যাপ্টার কিন্তু অনেকটাই জটিল বলে মনে হয়। আর এই যে রাসায়নিক গণনা, সেই জটিল চ্যাপ্টারগুলোর মধ্যে কিন্তু একটা। আর এই জটিল চ্যাপ্টার রাসায়নিক গণনা থেকে তোমরা কিন্তু প্রত্যেকেই জানো যে তিন নম্বরের একটা ম্যাথ কিন্তু তোমাদের এই মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু আসবেই আসবে। তো অনেক ক্ষেত্রে কি হয়, অনেকজন স্টুডেন্ট এই তিন নাম্বারটাকে কিন্তু সম্পূর্ণরূপে ইগনোর করে। কিন্তু আজকের এই ভিডিও থেকে আমি তোমাকে কথা দিচ্ছি, এই ভিডিওটার অর্থাৎ এই সিরিজে যতগুলো ভিডিও হবে, অর্থাৎ এই রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে যতগুলো ভিডিও হবে, হার্ডলি দু থেকে তিনটা ভিডিও, এই ভিডিওগুলো যদি তুমি কমপ্লিটলি দেখো তাহলে কথা দিলাম মাধ্যমিক পরীক্ষার তিন নম্বরের প্রশ্ন করার ক্ষেত্রে তুমি সর্বপ্রথম কিন্তু এই তিন নম্বরের প্রশ্ন অর্থাৎ রাসায়নিক গণনার যে ম্যাথটা থাকবে সেটাই কিন্তু করতে পারবে, অর্থাৎ করবে। এতটাই কনফিডেন্স কিন্তু তোমাদের মধ্যে চলে আসবে এই তিনটা বা দুটা ভিডিও কিন্তু কমপ্লিটলি দেখার পরে। তো তোমরা বলতে পারো তাহলে ইজিলি আমরা এই ম্যাথগুলোকে কিভাবে করতে পারবো না, তারই যে ট্রিক্স, সেই ট্রিক্স কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে আমি তোমাদেরকে জানাই যে এই রাসায়নিক গণনা চ্যাপ্টারটাকে কমপ্লিটলি বোঝার জন্য সর্বপ্রথমে তোমাদেরকে জানতে হবে যে এখানে কিছু কিন্তু ইকুয়েশনের কথা বলা থাকে। এখানে আমরা জানি যে আণবিক ভর বের করার বিষয় থাকে। তাহলে এই বিষয়গুলো কি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সবার প্রথমে আমরা আলোচনা করব। তো এই চ্যাপ্টারটাকে কমপ্লিটলি বোঝার জন্য সর্বপ্রথমে তোমাদেরকে যে কাজটা করতে হবে, তোমাদের খাতায় এক থেকে শুরু করে কুড়ি পর্যন্ত, অর্থাৎ হাইড্রোজেন থেকে শুরু করে ক্যালসিয়াম পর্যন্ত প্রতিটা মৌলের অ্যাটমিক নাম্বার অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক সহ তাদের যে ভরটা, সেই ভরটা তোমাদের কিন্তু মুখস্থ করে নিতে হবে। এই কাজটা করে নেওয়ার পর তোমাদেরকে আর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি বোর্ডে যতগুলো ইকুয়েশন লিখবো বা রিয়েকশন লিখবো, সেই রিয়েকশনগুলোকে অ্যাজ it is তোমাদেরকে কিন্তু মুখস্থ করে নিতে হবে। তো প্রথম যে ক্যালকুলেশন বা যে ইকুয়েশনটা রয়েছে সেটা হচ্ছে কেসিএলও থ্রি। এই কেসিএলও থ্রিকে যদি আমরা হিট দিই, তো হিট দিলে কি উৎপন্ন হবে না two KCl plus O two. তাহলে তাহলে তোমরা কি জানলে না, এখান থেকে কিন্তু তোমাদের দেখবে ভৌত বিজ্ঞান বইয়ের প্রথম যে ম্যাথটা দেওয়া আছে এখান থেকেই দেওয়া আছে যে কেসিএলও থ্রিকে যদি উত্তপ্ত করি তাহলে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। তাহলে সেই অক্সিজেন গ্যাস, তাহলে আমরা যদি বলি যে বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাস প্রস্তুত করতে কত গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনে কিন্তু প্রয়োজন পড়বে। এই ইকুয়েশন থেকে কিন্তু আমরা ইজিলি ম্যাথটাকে কমপ্লিট করতে পারবো। এখানে তোমাদেরকে কি মনে রাখতে হবে, এখানে পটাশিয়ামের যে আণবিক ভর, সেই পটাশিয়ামের ভরটা কত না এটা হচ্ছে উনচল্লিশ। এটা তোমাদেরকে কিন্তু একটু মনে রেখে দিতে হবে বা কোশ্চেনে অনেক সময় দেওয়াও থাকতে পারে। এরপরে দু নম্বর ইকুয়েশন, আমি যে ইকুয়েশনগুলো লিখবো এই ইকুয়েশনগুলোর টোটাল নাম্বার হবে কুড়িটা। এই কুড়িটা ইকুয়েশন যদি তুমি ঠিকঠাকভাবে মুখস্থ করে নাও, হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের যে কোশ্চেন সেই কোশ্চেন এর মধ্যে থেকেই কমন পাবে। এরপরে হচ্ছে সিএসিও থ্রি। এই সিএসিও থ্রির সঙ্গে যদি আমি এইচসিএল এর বিক্রিয়া করি তাহলে কী রিয়েকশন হবে না, রিয়েকশনে যে প্রোডাক্টটা উৎপন্ন হবে সেটা হচ্ছে C A C L two plus C O two plus হচ্ছে তোমার এখান থেকে উৎপন্ন করবে জল। এটা হলো গিয়ে তোমাদের কিন্তু সেকেন্ড রিয়েকশান। থার্ড রিয়েকশানে কি লিখবো আমরা না, থার্ড রিয়েকশান আমাদের জন্য যেটা রয়েছে জেড এন, তো থার্ড রিয়েকশান যেটা আমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে Z N plus H two S O four. Z N plus H two S O four দিলে কী হবে না, Z N S O four plus H two, এখান দিয়ে কিন্তু হাইড্রোজেন গ্যাস কিন্তু বেরিয়ে যাবে। এবারে চার নাম্বার রিয়েকশান আমাদের জন্য কি রয়েছে না, চার নাম্বার রিয়েকশান রয়েছে পিবিএনও থ্রি তার হোল টু, পিবিএনও থ্রি তার হোল টু। একে যদি আমরা হিট দিই তাহলে কি উৎপন্ন হবে না, হিট দিলে যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে পিবিও, দুই মোল পিবিও উৎপন্ন হবে, প্লাস এখান থেকে এনও টু উৎপন্ন হবে, প্লাস এখান থেকে কিন্তু যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। ওকে, এখান থেকে কি উৎপন্ন হবে, অক্সিজেন গ্যাস কিন্তু উৎপন্ন হবে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে এফি। এফির সঙ্গে যদি আমরা জলের বিক্রিয়া করাই, অর্থাৎ লোহার সঙ্গে যদি জলের বিক্রিয়া করাই তাহলে কি উৎপন্ন হবে, এফি থ্রি ও ফোর। কি বললাম, F E three O four plus হচ্ছে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। ছ নাম্বার, ছ নাম্বার যে রিয়েকশানটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিএসিও থ্রি। একে যদি আমি নর্মালি হিট দিই, এখানে আমরা এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করিয়েছিলাম, এখানে যদি আমরা নর্মালি হিট দিই কি উৎপন্ন হবে না সিএও প্লাস, এখান থেকে সিএও হলো আর সাথে হচ্ছে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবে। সাত নাম্বার, সাত নাম্বার হচ্ছে ইম্পর্টেন্ট এমজি সিও থ্রি। কি বললাম, এমজি সিও থ্রির সঙ্গে যদি আমরা এইচসিএল এর বিক্রিয়া করাই তাহলে এখানে এমজি সিএল টু উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে, এমজি সিএল টু উৎপন্ন করবে প্লাস কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবে। এই যে রিয়েকশনটার দিকে তাকাও, একই রকম রিয়েকশন হতে চলেছে, এইচ টু ও উৎপন্ন করবে। কেমন? এরপরে যদি আমরা সোডিয়ামের সাথে, এখানে আমি বলে দিই প্রথমেই কিন্তু ধৈর্যহারা তোমরা কিন্তু হবে না, কারণ এই যে রিয়েকশানগুলো, এই রিয়েকশানগুলো যদি তুমি কমপ্লিটলি না পড়ো অর্থাৎ মুখস্থ করো, তাহলে যখনই আমি তোমাকে একটা কোশ্চেন থ্রো করব সেই কোশ্চেনটা তোমার কাছে কিন্তু অনেকটা হেভি মনে হবে। বাট তুমি যদি খাতাতে এইগুলোকে একবার নোট করে নাও, নোট করে যদি তুমি দুবার পড়ে রাখো, মুখস্থ না করলেও চলবে, পরবর্তীকালে যখনই আমি ম্যাথটা দেবো তোমাকে, অর্থাৎ আমি এই ভিডিওর মাধ্যমে যখন প্র্যাকটিস করাবো, তুমি কিন্তু ইজিলি বুঝতে পারবে যে এই ম্যাথটা কিন্তু এই রিয়েকশানটা দ্বারাই হবে। যেমন তোমরা ক্যালকুলেশন করার সময় ম্যাথের, সেক্ষেত্রে তোমরা কিন্তু সূত্র মুখস্থ করে থাকো, এ প্লাস বি তার whole square, A minus B তার whole square, as it is তোমাদেরকে কিন্তু এই ম্যাথ করার জন্য এই যে কুড়িটা বলছি, এই কুড়িটা সূত্রকে তোমাকে কিন্তু মুখস্থ করে নিতে হবে। কেমন? এরপরে আট নাম্বার পজিশনে যেটা রয়েছে, আট নাম্বার পজিশনে রয়েছে কি বলবো, এন এইচ ফোর তার whole two, N H four তার হোল টু, তাকে সেটা কি না এসও ফোর প্লাস তাকে কার সঙ্গে রিয়েকশান করাবো না তাকে রিয়েকশন করাবো এনএওএইচ এর সঙ্গে। তাহলে এনএওএইচ এর সঙ্গে যদি আমি বিক্রিয়া করাই তো এক্ষেত্রে আমার প্রোডাক্ট কি উৎপন্ন করবে না এক্ষেত্রে আমার প্রোডাক্ট উৎপন্ন করবে N A two S O four S O four plus জল, আর বাঁচলো কে এখান থেকে বেঁচেছে কে এসও। তাহলে এই যে এসও এ সরি অ্যামোনিয়া, তাহলে এখান থেকে বেরিয়ে যাবে অ্যামোনিয়া। এটা গেল আট নাম্বার। ন নাম্বার রিয়াকশন তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে এমজিসিও থ্রি। না এই এমজিসিও থ্রিকে যদি তুমি উত্তপ্ত করো অর্থাৎ হিট দাও, একই রকম অ্যাজ it is এই যে সিওসি থ্রির ক্ষেত্রে যেটা ঘটেছিল অ্যাজ it is সেটাই ঘটবে, MgO plus CO two কিন্তু উৎপন্ন হবে। তো এতটা অবধি প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও অথবা কিন্তু নোট করে নাও। নোট করে নেওয়ার পরে আমরা কিন্তু যাব নেক্সট পার্টে। তো দশ নম্বরে আমাদের জন্য কি রয়েছে না দশ নম্বরে আমাদের জন্য রয়েছে N H four Cl plus N H four Cl plus C A O. তাহলে এ দ্বারা যদি রিয়েকশন আমরা করি তাহলে কি উৎপন্ন হবে না একটু মন দিয়ে বুঝবে, এক্ষেত্রেও আমাদের সেম অ্যামোনিয়া উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? অ্যামোনিয়া। অ্যামোনিয়ার পর যেটা উৎপন্ন হবে সেটা কি না সিএসিএল টু। এই যে সিএসিএল এর সঙ্গে বিক্রিয়া করে সিএসিএল টু, আর বাঁচলো কে অক্সিজেন। অক্সিজেন কী রূপে বেরিয়ে যাবে? হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে জল রূপে কিন্তু বেরিয়ে যাবে অক্সিজেন। এটা ছিল দশ নাম্বার। এরপর এগারো নম্বর রিয়েকশন আমাদের জন্য ইম্পর্টেন্ট কি রয়েছে না আমাদের এগারো নম্বর যে রিয়েকশনটা রয়েছে সেটা এনএওএইচ এর সঙ্গে এইচসিএল, এনএওএইচ প্লাস হচ্ছে এইচসিএল। তাহলে এই যে এনএওএইচ প্লাস এইচসিএল যদি আমরা করি তাহলে কী হবে? এনএসিএল প্লাস এনএসিএল প্লাস জল কিন্তু উৎপন্ন হবে। এরপরে আমাদের বারো নম্বর যে রিয়েকশন, সেই রিয়েকশানে আমাদের জন্য কি রয়েছে না সেটা রয়েছে এজিএনও থ্রি। কি বললাম? A G N O three plus H C L. তাহলে এইচসিএল এর সঙ্গে এজিএনও থ্রি যদি বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন করবে না এজিসিএল উৎপন্ন করবে, প্লাস এখান থেকে এনও টু বেরিয়ে যাবে, প্লাস এখান থেকে কিন্তু জল বেরিয়ে যাবে। এই হচ্ছে কিন্তু রিয়েকশন। এরপরে আচ্ছা এটাকে যদি আমরা অন্যভাবে লিখি তাহলে সে অন্যভাবে আমরা লিখতে পারবো এজিএনও থ্রির সঙ্গে এজিসিএল বেরিয়ে যাবে, প্লাস এখান থেকে এতটা বাদ দিয়ে আমরা কিন্তু লিখতে পারবো কি না এইচ এনও থ্রি লিখতে পারবো। হলো। এরপর হচ্ছে কি তেরো নম্বর, তেরো নম্বর রিয়াকশন আমাদের কি রয়েছে না N A N A H S O three. কি বললাম? এন এ এইচ, পরবর্তী কি রয়েছে না N A H C O three. তাহলে একে যদি আমি হিট প্রদান করি তাহলে হিট প্রদান করলে এ আমাকে কি প্রোডাক্ট দেবে না এখান থেকে আমরা যে প্রোডাক্টটা পেতে চলেছি সেটা হচ্ছে N A two C O three পেতে চলেছি, আর তার সঙ্গে আমরা কি বেরিয়ে যাবে না সেখান থেকে আমাদের বেরিয়ে যাবে কার্বন ডাই অক্সাইড প্লাস হচ্ছে গিয়ে জল, এটা কিন্তু বেরিয়ে যাবে। এবারে চোদ্দো নম্বর যে রিয়েকশন আমাদের জন্য রয়েছে, চোদ্দো নম্বর রিয়েকশনটা কি না চোদ্দো নম্বর রিয়েকশনটা হচ্ছে এফির সঙ্গে H two S O four. না এফির সঙ্গে এইচ টু এসও ফোরে যদি রিয়েকশন করায় তাহলে রিয়েকশন করলে কি উৎপন্ন করবে না F E S O four plus F E S O four plus এইচ টু এস, এটা কিন্তু উৎপন্ন করবে, কেমন? তো এখনও পর্যন্ত কিন্তু আমরা চোদ্দোটা রিয়েকশান নিয়ে কিন্তু আলোচনা করলাম। তো এই চোদ্দোটা রিয়েকশান অ্যাট ফার্স্ট তোমরা খাতাতে লিখে কিন্তু মুখস্থ করে নাও। এই চোদ্দোটা যে রিয়েকশান আমি লিখেছি, এই রিয়েকশান থেকে কিন্তু আমরা কিন্তু পেয়ে যাব আমাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের কিন্তু উত্তর। এরপরে দু একটা প্রশ্ন আমাদের যখন আসবে সেক্ষেত্রে আমরা কিন্তু এর সাথে আরও ছটা মতন যে রিয়েকশান রিয়েকশান কিন্তু আমরা অ্যাড করে নিব। বলেছিলাম টোটাল কুড়িটা রিয়েকশান, এই কুড়িটা রিয়েকশান তোমরা কমপ্লিটলি পেয়ে যাবে কমপ্লিট ভিডিওটা, এই এই যে চ্যাপ্টারের ভিডিওটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই, কেমন? তো চলো এতটা অবধি নোট করে না, তারপরে আমরা কিন্তু একটা কোশ্চেন কীভাবে ইজিলি তোমরা করতে পারবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো দেখো বোর্ডে কিন্তু তোমাদের জন্য একটা কিন্তু ম্যাথ নিয়ে নিয়েছি, যেখানে দেখো আমরা কি লিখেছি না কুড়ি গ্রাম অক্সিজেনকে অক্সিজেন উৎপন্ন করতে কত গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করতে হবে। তো কত গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করতে হবে? তো একটু আগে আমরা কিন্তু একটা রিয়েকশানে দেখলাম যে কেসিএলও থ্রিকে হিট দিলাম, ফার্স্ট যে রিয়েকশানটা লিখেছিলাম তাতে আমরা কি লিখেছিলাম, যখনই আমরা হিট দিলাম তখন কি উৎপন্ন করলো, দুই মোল কেসিএল উৎপন্ন করলো প্লাস অক্সিজেন গ্যাস উৎপন্ন করলো। তো এক্ষেত্রে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে রিয়েকশানটাকে কিন্তু আমাকে ব্যালেন্স করতে হয়। কি করতে হয়? রিয়েকশানটাকে আমাকে কিন্তু ব্যালেন্স করতে হয়। তো ব্যালেন্স করার জন্য এখানে আমি কত লাগাবো, তিন লাগাবো। তাহলে তিন দুগুণে কটা অক্সিজেন হলো, ছটা। তাহলে এইদিকে আমি কি প্রয়োজন পড়বে, একটা দুই পড়বে, তাহলে তিন দুগুণে ছয়, তার জন্য আমি কিন্তু এখানে দুই লাগিয়েছিলাম, কেমন? এটা কিন্তু রিয়েকশান ব্যালেন্স করতে হয়। এক্ষেত্রে আমাকে আণবিক ভর বের করতে হবে, এক্ষেত্রে আমাকে এর আণবিক ভর বের করতে হবে। কেন? কারণ এখান থেকে উৎপন্ন হচ্ছে কি অক্সিজেন, আমাকে অক্সিজেন উৎপন্ন করার কথা বলেছে, কেসিএল বলেনি। তাহলে আমি কি বের করবো না ও টু, অর্থাৎ অক্সিজেনের আণবিক ভর বের করব আর প্লাস কেসিএলও থ্রির আণবিক ভর বের করব। এই আণবিক ভরটা কি না সংকেত থেকে নির্ণয় করা যে ভর, সেই ভরকে বলা হয় আণবিক ভর। তাহলে আমি একটু আগেই তোমাকে বলেছিলাম যে এই যে পটাশিয়াম, এই পটাশিয়ামের আণবিক ভর কত, উনচল্লিশ। তাহলে এখানে পটাশিয়ামের আণবিক ভর লিখবো উনচল্লিশ প্লাস এই যে ক্লোরিন দেখতে পাচ্ছ, এখানে এই যে যৌগটা গঠিত হয়েছে K C L O three, মনে রাখবে এখানে পটাশিয়াম একটা আছে, সিএল একটা আছে আর অক্সিজেন আছে তিনটা। তার মানে এই তিনজনের ভরকে আমি যোগ করব। যোগ করার পরে আগের দিকে যেহেতু দুই রয়েছে তার জন্য আরেকটা দুই গুণ করব। ব্যাপারটা বুঝতে পারছো? তাহলে একই রকমভাবে ক্লোরিনের আণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ প্লাস অক্সিজেন কত, অক্সিজেন একটা হচ্ছে ষোলো ইন্টু তিন, আর যেহেতু বাইরে দুই রয়েছে তার জন্য বাইরে একটা দুই গুণ করলাম। বুঝতে পেরেছো প্রত্যেকে? একই রকমভাবে আমরা এখানে অক্সিজেনের ক্ষেত্রে বের করব। তাহলে অক্সিজেন একটা ষোলো, তার সঙ্গে দুই রয়েছে দুই, আর বাইরে রয়েছে তিন, তাহলে তিন গুণ করব। তাহলে এখান থেকে আমরা বের করব এর মান, আমরা এখান থেকে বের করব এর মান। তাহলে এর মান আমরা কীভাবে বের করব না, এটা হচ্ছে উনচল্লিশ প্লাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ প্লাস ষোলো তিনে কত হয় আটচল্লিশ, তাকে আমরা গুণ করব দুই দ্বারা। তাহলে পরে যোগ করো, এই যে জিরো পয়েন্ট ফাইভ এ সরি ফাইভটা যেমন আছে পয়েন্ট ফাইভ আকারে রয়ে যাবে, আট পাঁচে তেরো, তেরো আর যদি নয় যোগ করি তেরো নয় হয়ে যাবে বাইশ, বাইশে দুই, হাতে থাকে দুই। এরপরে হচ্ছে যোগ করো চার তিনে সাত, সাত তিনে দশ, দশ দুয়ে হলো গিয়ে বারো, তাহলে কত হলো একশো বাইশ দশমিক পাঁচের সঙ্গে আমরা কি করব, এটা দুই গুণ করব। যদি দুই গুণ করি পাঁচ দুগুণে কত হয়ে যাবে, পাঁচ দুগুণে হবে দশ, হাতে থাকে এক, দুগুণে চার একে পাঁচ, দুই দুগুণে চার আর দুই একে দুই, তাহলে কত বেরালো দুশো পঁয়তাল্লিশ গ্রাম। একই রকমভাবে আমরা এটা বের করব, ষোলো দুগুণে কত হয় বত্রিশ ইন্টু তিন, তার মানে আমার বেরোলো তিন দুগুণে ছয় আর তিন তিরিকে নয়, কত বেরোলো ছিয়ানব্বই। তার মানে এখান থেকে তোমরা কি বুঝতে পারলে না, ছিয়ানব্বই গ্রাম যে অক্সিজেন সেটা উৎপন্ন করতে গেলে আমাকে কত গ্রাম কেসিএলও থ্রি প্রয়োজন পড়বে, দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএলও থ্রি কিন্তু প্রয়োজন পড়বে। তাহলে ছিয়ানব্বই গ্রামকে উৎপন্ন করতে অক্সিজেন আমার দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএলও থ্রি প্রয়োজন পড়ছে, তাহলে তোমাকে কত গ্রাম অক্সিজেন উৎপন্ন করতে বলেছে, কুড়ি গ্রাম। তাহলে আমরা কিন্তু অনায়াসে যে ঐকিক নিয়ম রয়েছে সেই ঐকিক নিয়ম আমরা কিন্তু প্রয়োগ করব, যে ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে, অক্সিজেনের সংকেত হচ্ছে ও টু, ও টু প্রস্তুত করতে প্রস্তুত করতে কত গ্রাম কেসিএলও থ্রির প্রয়োজন পড়ে, দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএলও থ্রির প্রয়োজন পড়ে, কেসিএলও থ্রির প্রয়োজন পড়ে, প্রয়োজন। ওকে, তাহলে এক গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত না দুশো পঁয়তাল্লিশ বাই ছিয়ানব্বই গ্রাম কেসিএলও থ্রির প্রয়োজন পড়ে। আর তাহলে পরে আমাদের কত গ্রাম প্রয়োজন পড়বে, কুড়ি গ্রাম। তাহলে কুড়ি গ্রাম ও টু উৎপন্ন করতে কত প্রয়োজন পড়বে, দুশো পঁয়তাল্লিশ ইন্টু কুড়ি বাই ছিয়ানব্বই গ্রামের প্রয়োজন পড়বে। তাহলে আমরা এরপর কি করব না এর কাটাকাটি করব করবো দুই দশে কুড়ি, এটাকে দুই দ্বারা কাটবো, দুই চারে আট, আট দুগুণে ষোলো আটচল্লিশ। ওকে, এরপরে যদি আমরা কাটাকাটি করি এটাকে আবার দুই দ্বারা কাটবো, তাহলে কত হবে এটা চব্বিশ, আর এটাকে কাটবো পাঁচ দ্বারা পাঁচ, আর কাটাকাটি যাবে না, এটাকে গুণ করে চব্বিশ দ্বারা করবো ভাগ, তাহলে গুণ করলে কত হবে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ চারে কুড়ি, কুড়ি দুয়ে বাইশ, হাতে দুই, পাঁচ গুণে দশ দুয়ে বারো ডিভাইডেড বাই চব্বিশ। এরপর আমরা কি করবো এটাকে ভাগ করে দেবো, তাহলে বারো যে বারোশো পঁচিশকে যদি আমি চব্বিশ দ্বারা ভাগ করি, চব্বিশ দ্বারা ভাগ করলে কত হবে, তাহলে পাঁচ দ্বারা ভাগ যাবে, পাঁচ দ্বারা ভাগ গেলে কী হবে পাঁচ চারে কুড়ি শূন্য, পাঁচ চারে কুড়ি শূন্য, হাত থাকে দুই, ওকে, পাঁচ গুণে দশ দুয়ে বারো, তাহলে কত এলো পাঁচ গুণে দশ দুয়ে বারো কত এলো না দুই পাঁচ পঁচিশ এলো, তাহলে পঁচিশ এক দ্বারা যাবে চব্বিশ, এক দশমিক বসিয়ে নিব শূন্য, দশমিক বসিয়ে নিব শূন্য, চব্বিশ দুগুণে চব্বিশ চারে কত হয়, চব্বিশ পাঁচে কত হয়, চব্বিশ পাঁচে কত হয়, পাঁচ চারে কুড়ি, পাঁচ গুণে দশ, তাহলে চার দ্বারা যাবে, তাহলে চার দ্বারা যাবে, তার মানে অ্যান্সার আমার বেরিয়ে গেল অ্যাপ্রক্সলি কত, একান্ন দশমিক শূন্য চার গ্রাম। তার মানে একান্ন দশমিক শূন্য চার গ্রাম কার প্রয়োজন পড়বে, আমাদের কেসিএলও থ্রির কিন্তু প্রয়োজন পড়বে। তাহলে তো এই ম্যাথটা দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে আমি তোমাদেরকে যে কুড়িটা রিয়েকশনের কথা বলছি, এই কুড়িটা রিয়েকশন যদি তোমরা পরের দিন মুখস্থ করে খাতাতে লিখে নিয়ে যদি নেক্সট ভিডিওতে চলে আসো, অর্থাৎ নেক্সট ভিডিওটা আমার যদি দেখো, তাহলে কিন্তু তোমরা অনায়াসে কিন্তু এই যে এই যে রাসায়নিক গণনা, এখানে তিনটি নাম্বার তোমরা কিন্তু অনায়াসে তোমাদের পরীক্ষার হলে তোমরা কিন্তু পেয়েই যাবে, আশা রাখছি। কেমন? তাহলে পরে তোমাদেরকে কী কাজ করতে হবে না, তোমাদেরকে যে চোদ্দোটা রিয়েকশান আমি আজকে বললাম, সেই চোদ্দোটা রিয়েকশানকে অ্যাজ it is মুখস্থ করে নিতে হবে অথবা খাতাতে নোট করে নিতে হবে। তারপরে এই যে ম্যাথটা আমি কীভাবে করলাম, এই ম্যাথটা কিন্তু তোমাকে একবার প্র্যাকটিস করে নিতে হবে এবং দেখে নিতে হবে, এবং দেখে নেওয়ার পরে নেক্সট কালকের ভিডিওতে আমরা কিন্তু আরও বিস্তারিতভাবে এখান থেকে কিন্তু ম্যাথগুলোকে আলোচনা করব। তো আশা রাখবো কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাদের কাছে এই রাসায়নিক গণনা চ্যাপ্টারটা অনেকটা জটিল বলে মনে হয়। কেমন? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো চলো বা দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।